আসলে দুনিয়া কিছুই নয়, দুনিয়াতে তো তারাই সম্মানিত যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পেরেছেন। দুনিয়ার রাজা বাদশা অনেকে হতে পেরেছে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সম্মান কেউ অর্জন করতে পারেনি, পারবেও না। দুনিয়ায় অনেকে অর্জন করতে পেরেছে, কিন্তু খোলাফায়ে রাশিদিন ও সাহাবায়ে কেরামদের মতো সম্মান ও মর্যাদা দুনিয়া ও আখিরাতে কেউ অর্জন করতে পারেনি, পারবেও না। সুতরাং তোমাদের টার্গেট হতে হবে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, টার্গেট হতে হবে সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন। লক্ষ্য করো, ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ সেই প্রসিদ্ধ ইমামগণ, ছাত্রদের তাই কর্তব্য হলো সেই প্রসিদ্ধ ইমাম যারা, যারা সফল ইমাম ছিলেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও সম্মান দিয়েছেন, আখিরাতেও সম্মান দিয়েছেন, এবং তাদের সেবা আজও বিদ্যমান রয়েছে। কত পৃথিবীতে কোটি কোটি মানুষ সহিহুল বুখারী শিক্ষা করছে, আর তাদের এই সহিহুল বুখারী চর্চা ও শিক্ষার মাধ্যমে ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ সেই সওয়াব তিনি লাভ করছেন। সুবহানাল্লাহ, যা হিসাব করা যা সম্ভব নয়, হিসাব ছাড়া বেহিসাব। সুতরাং ভিন্ন জনের দিকে তোমার দৃষ্টি হবে না, তোমার দৃষ্টি হতে হবে ওই সব মুখলিস ব্যক্তিদের দিকে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। তাহলে একদিন তুমিও ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহর মতো হতে পারবা, তুমিও ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর মতো হতে পারবা, তুমিও ইমাম আহলে সুন্নাহ ইমাম আহমদ বিন হাম্বলের মতো হতে পারবা, তুমিও ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহর মতো হতে পারবা, তুমিও ইমাম আলবানী রাহিমাহুল্লাহর মতো হতে পারবা। সেটাই তোমার টার্গেট রাখো। টার্গেট নয় কে মন্ত্রী হবে আর কে এমপি হবে আর কে কোন জননেতা হবে, সেটি টার্গেট নয়। টার্গেট তুমি নাও, তুমি যেন জান্নাতকে নিশ্চিত করতে পারো, তুমি যেন জান্নাতের পথে অবিচল থাকতে পারো, জান্নাত যেন তোমার হারিয়ে না যায়, সেই টার্গেট তোমাকে নিতে হবে। তাহলেই তুমি সফল। আমাদের সন্তানদেরকে আল্লাহ সে পথে কবুল করে নিন।